বন্ধুরা আবারও চলে এলাম রাতের মেনু নিয়ে। চলো দেখি তো আজ দুপুরের মেনু দেখানো হয়নি, কারণ আজ দুপুরে হয়েছিল আলু ভাতে ভাত, আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা প্রচুর খারাপ ছিল, তাই তাই জন্যে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, ঠিক আছে। তোমাদের দাদাভাই তো বললামই তো প্রচুর জ্বর উঠেছিলো আর প্রচুর মাথা ব্যথা করছিলো, ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, সেই ভিডিও তোমাদেরকে দিয়ে দিয়েছি। তোমরা যারা যারা দেখোনি এখনও পর্যন্ত ভিডিওটা, তারা প্লিজ কারণ পুরো ভিডিওটা দেখবে এবং দেখে একটু লাইক কমেন্ট করো আর সবাইকে শেয়ার করে দিও, ঠিক আছে। আর আজকের মেনুতে কী কী আছে চলো দেখিয়ে দিই। প্রথমেই দেখাই পরোটা, এই দেখো পরোটা। আর এখানে দুপুরবেলা তোমাদের দাদাভাই খায়নি, খাইয়ে দিয়েছিলাম, চার গাল মতো খেয়েছে, বেশি খায়নি। তা আলু ভাতে আছে, এই দেখো আলু সেদ্ধ, আর এখানে আছে ডাল, আর এখানে দেখো কত ভাত। তোমার দাদাভাই ভাতই খায়নি, এই ভাতটা আমিই খাবো, আর তাই জন্য করেছি সয়াবিনের তরকারি। দেখো কত ঝোল দেখেছো, সয়াবিনের পাতলা করে ঝোল করেছি। চলো আজকের মতো এই ভিডিও, তোমাদের দাদাভাই খাবারটা রেডি করি। চলো আজকের এই ভিডিও, এই দেখো আলু সেদ্ধ। আজকের এই ভিডিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। জানোই তো তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, তাই জন্য তাড়াহুড়ো করে রান্না করেছি। এখন বাজে সাড়ে এগারোটার মতো। খেয়ে দিয়ে শুয়ে পড়বো, বেশি রাত করবো না, ঠিক আছে। তোমাদের দাদাভাইয়ের শরীরটা তো খারাপ, তাই জন্য খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ওষুধটা খাওয়াবো, দেখো ওষুধ নিয়ে বসে আছে। চলো খেয়ে নিই, আর নতুন ভিডিও দেখার জন্য তোমরা প্রস্তুত থেকো। চলো টাটা।